সকাল 10টার দিকে আমার সাথে খেলা খেলছিল, আমি এখানে খেলা খেলছিলাম, খেলা খেলতে খেলতে মাঠে গেছি, মাঠ থেকে বাড়ি এসে তাও দেখেছি আমি যে ও খেলা খেলছে। তখন ওর মারা হচ্ছে, ওর মারা কাজে ব্যস্ত, ধান উড়াইছে, ওই পাশে ধান উড়াইছিল, দিয়ে ছেলে পিলি যাইছিল, এমনি দেখছি লাশ ভেসে আছে, ময়ূরী ভেসে আছে।
কটার দিকে এটা?
স্থানীয়রা দেখে তুলিছে, তুলি ওইখানে ঘোরাফেরা মানে পানি বের করার চেষ্টা করেছে। করার পরে তখন হলো আমি আবার সাথে করে মেহেরপুরে নিয়ে গেলাম। মেহেরপুরে একটা ডাক্তার হসপিটালে নিয়ে গেলাম, ওই হসপিটালে ওই ডাক্তার বললো যে নেই, বাঁচা নেই, বেঁচে নেই, মারা গেছে।